চক্রান্ত চক্রান্ত থাকবে না দাবাঙ্গ দাবাঙ্গই তাকাবে মানে রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয় রাজবংশীদেরকে উৎখাত দেওয়া হয় এটা হচ্ছে একটা বড় মাপের সর্বজনীন চলছে প্রশান্ত বর্মণ একটা সিভিলকাস কমিউনিটির ছেলে তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে সোয়ানো যায় সেটারই একটা চক্রান্ত করে চক্রান্ত যায় কিন্তু আমি একটা কথা বলছি চক্রান্ত চক্রান্ত থাকবে না দাবাঙ্গ দাবাঙ্গই রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয় রাজবংশীদেরকে উঠে দেওয়া হয় রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি আমিও দেখিনি সংবাদ কিন্তু আপনাদের সংবাদ মাধ্যমের বানিয়ে দিয়েছেন দাবাং এখানে কাজ করছে দাবাং চা বাগানে যাচ্ছে এটা কেউ করবেন যে আপনার ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাপিক ট্রান্সফার হয় আমি আছি তো আরেক জাবিন নেবো না নেবো সেটা তো আইনে তো ব্যাপার সংবাদ মাধ্যমকে তো বলবো না আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয় এরকম অবস্থা বলেন না কথা কথা

যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরের ডিগ্রিটা লাগবে তারা সেদিন দেখে মাথা হাত করে থাকবে আর আপনারা মিডিয়ারা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে আমাকে এখনই জেলে পড়ে দেওয়া হোক আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি ভালোবাসি আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা দাবাং থেকে মাটিতে ফেলে এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে সাধারণ মানুষও থাকতে পারে বিভিন্ন লোকও থাকতে পারে সেটাই আমার কাছে আসা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া কতিন এত অভিযোগ কি বলবেন দেখুন সরযন্ত্রকারী এত সরযন্ত্র করে যাবে আপনারা দেখেছেন যে আমাকে আপনারা মিডিয়ারায় দাবাং ভিডিও বলেছেন এবং আমি রাজবন্ধগুলোকে অনেক রকম দুর্নীতি বন্ধ করে দিয়েছি ঠিকwidehat যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি এবং আপনারা দেখছেন আপনাদের চ্যানেলেই আমি দেখতে পাচ্ছি যিনি চোর যিনি বড় গলায় কথা বলছেন এবং জিনিস শোনা গলিয়েছেন বড় গলায় তার পরিবার কথা বলছেন একটা এফআইআর করেছেন মনে হচ্ছে বিশান্ত ভ্রমণ ভিডিও এটা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে এবং আমার কাছে একটা ফোনও আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয় আপনি বুঝবেন মিডিয়াতে কি হয় এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছে যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে মানে সেন্ডিকেট বন্ধ করে দিয়েছে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে আমি কেন আমি দাঁতনে কেন যাব। আপনার কাছে ভাইরাল হয়েছে জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে সবই তো সরজন সবেও তো সরজন প্লেনের টিকিটটা কি আপনার পাওয়া গেছে কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে কি আছে সবই এখন সমস্ত কিছুই মিথ্যা আমি বলে দিচ্ছি সমস্ত কিছু মিথ্যা ষড়যন্ত্র দেখুন এখন বর্তমান যুগে তার ছবি কে কিভাবে ব্যবহার করছে আর আমার ছবি আজকে শুধু নয় আমার ছবি কালচিনি থেকে শুরু করে এই বিষয়টা কি চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন এটা আমি মিডিয়াতে দেখেছি কিন্তু সেই চোর যে আমার কোনো সোনা চুরি হয়নি আমার কোনো বাড়ি নেই এবং আমি

বলতে বলতে দিন ব্যাহত হচ্ছে কোথায় অফিসে কাজ না ব্যাহত হচ্ছে আপনি দেখুন না জলপাইগুড়ি জেলার আহ কোটাল করুন রাজগঞ্জ বলুন সব দিকে এগিয়ে আছে এটা বলা হচ্ছে না এটা বলানো হচ্ছে আপনারা কিনা সেই তদন্ত সাপেক্ষ এটা মিডিয়াতে আমার বলার মদের বোতল ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সি আমরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো এগুলো কি হবে কেন তখন তো আমি নিচে ভিডিও নিজেই দেখব তখন ভোটার কার্ড কোথাকার যে ভোটার আমি কালকে দেখেছিলাম আমি কালকে ফিল্ডে ছিলাম আমি শুনেছি আমি সেটা জয়েন সাহেবকে বলেছি এবং জয়েন সাহেব বলেছেন যে এই ভোটার কার্ডগুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ডগুলো কোনো অস্তিত্ব নেই আমি একটা বিএল এর সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাশন করেছি